হ্যালো বন্ধুরা, wb porashona dot com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা দশম শ্রেণীর বাংলার অসুখী একজন কবিতার কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের সাথে তার উত্তর নিয়ে আলোচনা করব। তবে এই আলোচনা শুরু করার আগে তোমাদের সাথে শেয়ার করে রাখতে চাই একটা বিশেষ বিষয়। wb porashona dot com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্ন উত্তর আলোচনা বিনামূল্যে যদি পড়তে চাও তাহলে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wb porashona dot com, link description বক্সে দেওয়া আছে। আর যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তাদেরকে বলছি, তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো, তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে। তোমরা এই চ্যানেলে জয়েন করলে বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত তথ্য, আপডেটস, বিভিন্ন ভিডিওস তোমাদের হোয়াটসঅ্যাপে আমরা পাঠাবো। তাই আর দেরি না করে চলো শুরু করা যাক আজকের আলোচনা। প্রথম প্রশ্ন, শিশু আর বাড়িরা খুন হলো। শিশু আর বাড়িরা খুন হয়েছেন কেন? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। যুদ্ধের করাল গ্রাসে শিশু আর বাড়িরা ধ্বংস হয়েছে, মারা গেছে, তাই বলা হচ্ছে খুন হয়েছে। খুন কি? খুন মানে হচ্ছে পরিকল্পিতভাবে যদি কাউকে হত্যা করা হয়। তাই যুদ্ধ তাই পরিকল্পিতভাবেই ঘটে। তাই যুদ্ধের করাল গ্রাসে যাদের প্রাণ গেছে, কবি তাদেরকে বলছেন খুন হয়েছেন তারা। দ্বিতীয় প্রশ্ন, অসুখী একজন কবিতাটি কে বাংলায় তর্জমা করেছেন? উত্তরটা দেখব, শ্রী নবারুণ ভট্টাচার্য এই কবিতাটি বাংলার তর্জমা করেছেন। তৃতীয় প্রশ্ন, অসুখী একজন কবিতায় কথক অপেক্ষারতাকে ছেড়ে কোথায় চলে গেলেন? উত্তর, পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতায় কবিতার কথক তার প্রিয়জনকে অপেক্ষায় রেখে বৃহত্তর স্বার্থে দূরে চলে গেলেন। পরের প্রশ্ন, নেমে এলো তার মাথার ওপর, কার মাথার ওপর কি নেমে এলো? উত্তরটা দেখব, পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতায় কথকের জন্য অপেক্ষারত প্রিয়তমার মাথার উপর পাথরের মতো ভারী একটার পর একটা বছর নেমে এলো, অর্থাৎ সময় চলে যেতে লাগলো। পঞ্চম প্রশ্ন, তারপর যুদ্ধ এলো, এটি কোন কবিতার লাইন? যুদ্ধ এলো বলতে কি বোঝানো হয়েছে? উত্তরটা দেখব, এটি পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতার একটি লাইন। এখানে যুদ্ধ এলো বলতে কথকের দেশে যুদ্ধ শুরু হওয়ার কথা বলা হয়েছে। আলোচনার ফাঁকে তোমাদের সাথে শেয়ার করে রাখবো একটা বিশেষ বিষয়। তোমাদের অনেকেরই ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞানে বেশ ভয় করে, কারণ পড়তে হয়, মনে রাখতে হয়, মোটা মোটা বই, সহায়িকা এসব দেখলেই একটু আঁতকে ওঠো, আর যার ফলে সেগুলো ভালো করে পড়ো না এবং মার্কস খারাপ আসে। তাই তোমাদের এই সমস্যার কথা মাথায় রেখেই wb porashona dot com নিয়ে এসেছে to the point ebook series. পাওয়া যাচ্ছে মাধ্যমিকের ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান এবং ভৌতবিজ্ঞানের উপর। কি থাকছে এই বুকগুলোতে? থাকছে প্রতিটা সাবজেক্টের প্রতিটা অধ্যায়ের সমস্ত ইম্পর্টেন্ট পয়েন্টসকে আমরা এই ইবুকগুলোতে একত্রিত করেছি।
যা পড়লে তুমি অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, এমনকি রচনাধর্মী প্রশ্নেরও উত্তর দিতে খুব সহজেই পারবে। তাই আর দেরি না করে যদি আমাদের এই ইবুকগুলি তোমরা পারচেস করতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সে গিয়ে সরাসরি পেমেন্ট পেজে ক্লিক করো। সেখানে পেমেন্ট কমপ্লিট করলেই চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমেল অ্যাকাউন্টে এই ইবুকগুলো আমরা পাঠিয়ে দেবো। আরও যদি কিছু জানতে চাও তাহলে স্ক্রিনে আসার নাম্বারটাতে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। পরের প্রশ্নে চলে এলাম, তারা আর স্বপ্ন দেখাতে পারল না। কারা কাকে স্বপ্ন দেখাতে পারল না? উত্তরটা হচ্ছে মানুষের উপাস্য দেবতারা, তারা আর স্বপ্ন দেখাতে পারল না। সপ্তম প্রশ্ন, শান্ত হলুদ দেবতারা কত বছর ধ্যানে ডুবেছিল? উত্তরটা হচ্ছে তারা প্রায় হাজার বছর ধ্যানে ডুবেছিল। ঘাস জন্মালো রাস্তায়, এ চিত্রকল্পের দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? ঘাস সাধারণত কোথায় জন্মায়? যে রাস্তায় আমাদের পা সেইভাবে পড়ে না, অর্থাৎ এমন রাস্তার কথা কবি মেনশন করছেন যেখানে আস্তে আস্তে মানুষ বেশি হাঁটাচলা করছে না বা অনেকটা সময় অতিবাহিত হয়ে যাচ্ছে, এবং সেই গ্যাপে এবং মানুষের পদার্পণ না হওয়ার জন্যই বহু বছর ধরে একভাবে পড়ে থাকতে থাকতে সেখানে ঘাস জন্মাচ্ছে। তাই কবি এখানে এটার মাধ্যমে অনেকটা সময় কেটে যাওয়া এই বিষয়টাকেই তুলে ধরতে চেয়েছেন। চলে এলাম নবম প্রশ্ন, কবির অপেক্ষায় কে দাঁড়িয়েছিল? উত্তরটা হচ্ছে কবি যখন তার বাসভূমি ছেড়ে চলে যান তখন তার প্রিয় নারী, অর্থাৎ বলা যেতে পারে তার প্রেমিকা, তার জন্য দরজায় অপেক্ষারত অবস্থায় দাঁড়িয়েছিলেন। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কবির বাড়িটি কেমন ছিল? এই কবিতায় কথকের বাড়িটি ছিল মধুর স্মৃতি ও স্বপ্ন বিজড়িত, যেমন আর পাঁচটা সাধারণ মানুষের বাড়ি হয়, অনেক ভালোবাসার অনেক স্বপ্ন এবং স্মৃতি দিয়ে তৈরি। তিনি কবিতায় এই বাড়িটি সম্পর্কে শৈশব কৈশোরের আকর্ষণজনিত আবেগের কথাও উল্লেখ করেছেন। আজকের এই পর্ব এখানেই শেষ করছি। এই কবিতা সম্পর্কিত যদি আরও প্রশ্ন উত্তর বিনামূল্যে পড়তে চাও তাহলে ভিজিট করো আমাদের ওয়েবসাইট wb porashona dot com, link description বক্সে দেওয়া আছে। কেমন লাগলো আজকের এই ছোট্ট পর্ব তা কিন্তু আমাদের জানাতে ভুলো না, আমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো এবং অনেকের সাথে শেয়ার করো। আবার দেখা হবে অন্য কোনো পর্বে।